এই এত বড় বড় আল্লাহ তাআলা আসমান জমিন পাহাড় যা বানাইছেন, আল্লাহ তাআলা এইগুলা বানানোর সময় আল্লাহর নিজের কুদরতি হাত ব্যবহার করে নাই। মালিক শুধু বলছেন কুন, হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই 3.5 হাত বডির মানুষ বানানোর সময় আল্লাহ তাআলা কুন ফায়াকুন বইলা বানায় নাই। কারণ বান্দা হলো আল্লাহ তাআলার বড় আদরের। এজন্য আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়া আল্লাহ তাআলাই বান্দাকে বানাইছে। সুবহানাল্লাহ বলে আমরা সবাই। আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়া বান্দার কপাল বানাইছেন, নাক বানাইছে। কারণ কপাল দিয়ে সিজদা দিবে কাকে বলেন তো দেখি? আল্লাহকে। নাক দিয়ে সিজদা দিবে আল্লাহকে। জবান বানাইছেন, এই জবানে ডাকবে একমাত্র আল্লাহকে। এজন্য মালিক নিজে আদর করে মোহাব্বত করে নিজের কুদরতি হাত দিয়া বান্দাকে বানাইছে। এই বান্দাকে আদর করে বানায় আল্লাহ তাআলা শেষ করেন নাই। হয়তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অনেক নবী পাঠাইছেন এই আদরের উম্মতদেরকে যেন সঠিক রাস্তা তাদেরকে দেখায় দিতে পারে। শুধু নবী বানায় প্রেরণ করেই শেষ করেন নাই, আল্লাহ এই নবীদের উপর আবার কিতাব পাঠাইছেন যেন তার আদরের বান্দাগুলা এই কুরআনুল কারীম বা বিভিন্ন কিতাব দেখে তারা তাদের জীবনটাকে সুন্দর করে সাজায়া আল্লাহর সামনে যেন হাজির হইতে পারে। এজন্য আল্লাহ তাআলা এরকম বান্দাকে, যেহেতু আদরের বান্দা, বান্দা যেন জাহান্নামে না যায়, জান্নাতে যেন যায়, এজন্য আল্লাহ তাআলা নবী পাঠাইছেন, কিতাব পাঠাইছেন, যুগে যুগে বড় বড় বুজুর্গ পাঠাইছেন যেন একটা বান্দাও মালিকের জাহান্নামে না যায়। বলেন তো দেখি, মালিকের কাছে যদি কোনো একটা বান্দাও জাহান্নামে না যায়, মালিকের কি লস হবে? কোনো বান্দাকে আল্লাহ জাহান্নামে পাঠানোর জন্য বানায় নাই। দুনিয়াতে যখন যেই কোনো সন্তান হিন্দুর ঘরে আসুক, মুসলমানের ঘরে জন্ম নিক, বেঈমানের ঘরে জন্ম নিক, সকলেই ঈমানের উপরে জন্ম নেয়। কিন্তু মা বাবার কারণে কেউ কাফের হয়, কেউ ইহুদি হয়, কেউ হিন্দু হয়, কেউ মুসলমান হয়। কিন্তু কত বড় নিয়ামত যে মালিক আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিছে। একটা প্রশ্ন আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, কোনো একজন হিন্দু, কোনো একজন ইহুদি, কোনো একজন বেঈমান যারা দুনিয়ার থেকে বিদায় নেয়, বলেন তো দেখি ওরা কি কোনোদিন আল্লাহর জান্নাতে যাইতে পারবে? কোনো দিনও যাইতে পারবে না।
আর আল্লাহ আপনাকে আমাকে কতটুকু ভালোবাসছেন, আল্লাহ তাআলা দয়া করে আখিরি জামানার নবীর উম্মত বানাইছেন এবং মুসলমানের ঘরে জন্ম দিছেন। আমি যদি মুসলমানের ঘরে জন্ম না হইতাম, আমার জন্ম যদি ইহুদির ঘরে জন্ম হইত, হিন্দুর ঘরে জন্ম হইত, আমি যদি হিন্দু অবস্থায় কবরের যাত্রী হইতাম, চিরদিন অনন্তকাল আমাকে ওই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হইত। একটা সেকেন্ড ওই জাহান্নামের আগুন থেকে মুক্তি আমি পাইতাম না। কিন্তু আল্লাহ বড় আদর করে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। যেই মুসলমান যার্রা পরিমাণ যদি ঈমান নিয়ে যায়, ঈমান নামক দৌলত নিয়ে যদি কবরে যাত্রী হইতে পারে, তার জিন্দিগিতে জিনার গুনাহ আছে, সুদের গুনাহ আছে, নামাজ তরকের গুনাহ আছে, অনেক গুনাহ, কিন্তু শুধু ঈমান নিয়ে গেছে। এই ঈমান নিয়ে যাওয়ার কারণে ওই ব্যক্তি তার গুনার কারণে শাস্তি পাওয়ার পর একদিন না একদিন মালিকের জান্নাতে যাবে। আর একজন হিন্দু কোনো দিন মালিকের জান্নাতে যাইতে পারবে না। ও যুবক ভাইরা, বুড়া বাবারা, পর্দারের মা ও বোনেরা, মাওলা যে কত বড় নিয়ামত এইটা দিছে আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়া। এইটার জন্য যদি কোনো মুসলমান যুবক বা মা বা মেয়ে সারা জিন্দিগি শুধু সিজদায় পড়ে কান্না করে, এরপরেও শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না।